আপনি দেখছেন Padma news twenty four dot কমের সন্ধ্যা সাড়ে ছয়টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি Nadia Zaman. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বিয়ের দাবিতে চার দিন অনশনের পর প্রেমিক সোহাগের ঘরে ফাঁস দিয়ে আত্মহত্যা করেন তেইশ বছরের প্রেমিকা শান্তা আক্তার। শনিবার রাতে ঘটনাটি ঘটে টাঙ্গাইলের কালিহাতী উপজেলা খালুয়াবাড়ি গ্রামে। কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার অলুয়া গ্রামের মেয়ে ও এক ছেলে সন্তানের মা শান্তা। ঘটনার পর থেকে সোহাগ পলাতক হলেও তার মা ছবুরা ও বাবা নুরুল আটক করেছে পুলিশ। কালিহাতী থানার এসআই মিন্টু চন্দ্র ঘোষ বলেন, শান্তার সাথে মোবাইল ফোনে সোহাগের পরিচয়। বছরখানেক দুজনের ফোনে কথা চলতে থাকে এবং প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। স্বামী স্ত্রী পরিচয়ে বিভিন্ন স্থানে ঘুরতেও যান তারা। কয়েক দফায় শান্তার কাছ থেকে দু লাখ টাকা ও তিন ভরি স্বর্ণলঙ্কার নেয় সোহাগ, কিন্তু বিয়ের জন্য সোহাগকে চাপ দিলে টালবাহানা শুরু করে। গত বুধবার থেকে সোহাগের বাড়িতে অনশন করছিল শান্তা। জীবিত রাসেল ভাইপার সাপ ধরে নিয়ে যেতে পারলেই পুরস্কার, এ আশায় রাসেল ভাইপার সাপের একটি বাচ্চা নিয়ে রাতে ফরিদপুর প্রেস ক্লাবে হাজির যুবক রেজাউল। শহরতলির কাদের বাজার এলাকায় কৃষক রেজাউল শনিবার বিকেলে মাছ ধরতে গিয়ে তোয়ালে পেঁচিয়ে সাপটি ধরেন। স্থানীয়দের কাছে জেনেছেন, জীবিত রাসেল ভাইপার সাপ ধরতে পারলে ফরিদপুরের নেতারা পুরস্কার দেবেন। গত শুক্রবার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ ইশতিয়াক আরিফ বিজ্ঞপ্তি দেন, রাসেল ভাইপার সাপ জীবিত ধরতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। নাটোর নবাব সিরাজউদ্দৌলা কলেজের ইসলামের ইতিহাস বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী ফাতেমা খাতুনের সঙ্গে ছয় মাস আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে উইচ্যাটে পরিচয় হয় চীনা যুব লি সি জাংয়ের। সেই পরিচয় গড়ায় প্রেমের সম্পর্কে, আর প্রেমের টানে চীনা যুবক নাটোরে এসে বিয়ে করেন ফাতেমাকে। গত বৃহস্পতিবার যুবকটি বৌদ্ধ ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করার পর তাদের বিয়ে আনুষ্ঠানিকতা শেষ হয় মেয়ের বাড়িতে। যুবকটি নিজের নাম পরিবর্তন করে রাখেন আলী। এদিকে চীনা যুবকের সাথে ফাতেমার বিয়ের খবর ছড়িয়ে পড়লে তাদের দেখতে সদর উপজেলার ব্রাহ্মণবাড়িয়া গ্রামের বাড়িতে ভিড় করেন উৎসুক জনতা। ফাতেমা খাতুন বলেন, তাকে ভালোবেসে লি সি জাং বাংলাদেশ এসেছে, সুখ দুঃখে দুজন একসঙ্গে থাকতে চান। রোববার বিষয়টি নিশ্চিত করেন লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুজ্জামান কালু।
ত্রুটিযুক্ত তার মেরামত করতে গিয়ে বিদ্যুতায়িত হয়ে পড়েন স্ত্রী নীলুফা বেগম। স্ত্রীকে বাঁচাতে স্বামী আজিজুল মল্লিকও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যান। শনিবার রাতে ঘটনাটি ঘটে শরীয়তপুরের জাজিরা উপজেলার মান্নান মল্লিক কান্দি গ্রামে। বিষয়টি নিশ্চিত করে জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান বলেন, ঘরে ত্রুটিযুক্ত বৈদ্যুতিক তারে স্কটেপ লাগাতে গিয়ে বিদ্যুতায়িত হন নীলুফা। তার চিৎকারে আজিজুল বাঁচাতে গিয়ে তিনিও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়েন। প্রতিবেশীরা ঘরে প্রধান সুইচ বন্ধ করে তাদেরকে উদ্ধার করে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। চট্টগ্রামের হাটহাজারীতে কাশির সিরাপের সঙ্গে নেশাদ্রব্য মিশিয়ে সেবনে সবজি বিক্রেতা রাসেল ও দোকানের কর্মচারী শাকিলের মৃত্যু হয়েছে। রোববার ভোরে আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রে কর্মচারীদের আবাসিক সংলগ্ন এলাকা থেকে তাদের উদ্ধার করা হয়। পরে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। হাটহাজারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান বলেন, এ ঘটনায় পৃথক দুটি অপমৃত্যু মামলা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি নাদিয়া জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।